দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো চলে আসছি কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু ব্রাইডাল এবং পার্টি ওয়্যার শুজের কালেকশন দেখাবো। তো কিভাবে কিনবেন আপনারা শুরুতে নাম্বারটা দেখিয়ে দিব। তো তাদের নতুন কালেকশন চলে আসছে দর্শক। তো আপনারা কিন্তু সবাই কমেন্ট করতেছিলেন যে ভাই আমরা নতুন কিছু দেখতে চাই, তো তাদের জন্য আজকে ব্লগটা কিন্তু খুবই হেল্পফুল হবে। আর এটা হচ্ছে ভাইয়াদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিনতে পারবেন কালেকশনগুলো। আচ্ছা, তো ভাই কি কালেকশন থাকবে আজকে?
জি, আজকে দেখাবো আপনার ওয়েডিং শুজ, যেগুলো আপনার উঁচা হিলের মধ্যে নাগরা, তারপরে উঁচা হিল।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ব্রাইডাল শুজ দর্শক। এই যে দেখেন আপনারা পার্টিতেও পড়তে পারবেন, বিয়ের অনুষ্ঠানগুলোতেও পড়তে পারবেন। আর এগুলোর কারুকাজগুলো দেখেন আপনারা, এই যে খুব সুন্দর কিন্তু স্টোন বসানো দেখেন, আর খুবই ড্যাশিং।
এটা হিল হবে 4 ইঞ্চি হিল হবে। আর এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে। আর আগে যেটা ছিল কিন্তু চিকন পাথর ছিল, এই যে ছোট পাথরের, এটাও আসছে। আর এবারে এই পাথরটা নতুন আসছে, একদম পায়ে পড়লে পাঞ্জার একদম বড় বড় লাগবে, বড় কাজের জুতোটা, এটা খুবই চমৎকার।
আর সবাই হিল চাচ্ছিলেন আপনারা, এই যে তাদের জন্য কিন্তু।
আর হিলটা চাচ্ছিলেন 4 ইঞ্চি হিল হবে, ওয়ান পার্ট হিল হবে, যেটা কমফোর্টেবল হবে, সোলটা থাকবে ক্যাপসুল, কখনো স্লিপ করবে না।
আচ্ছা আচ্ছা
এটা গোল্ডেন কালার। আর এটার মধ্যে যে কালারগুলো হবে আমি কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর। সিলভার কালার, যেটা সাদার সাথে অথবা সাদা হোয়াইটের সাথে পরার জন্য খুবই চমৎকার। আর যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে কিন্তু সিলভার কালার স্টোনের কাজ থাকে, যার কারণে আপনারা এটা পরতে পারবেন। প্রাইস থাকবে এগুলো 1850 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, আচ্ছা, নেক্সট কালারটা দেখি ভাই।
জি, এটার মধ্যে প্রায় 4টা 5টা করে কালার হবে। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, একদম খুবই, যেমন এটা ম্যাচিং করে ওটা রেড কালার, একদম রেড কালার কিন্তু আপনার 10টা 20টা মার্কেটে খুঁজলেও কিন্তু পাবেন না। এই ধরনের সুন্দর একটা স্যান্ডেল এবং একটা শাড়ি কেনা হয়েছে আপনার রেড কালার, কিন্তু জুতাটা হয়তো হবে রেড কালার, এমন একটা রেড কালার কিন্তু ম্যাচিং করাটা কিন্তু খুব টাফ। তো আমাদের কাছে পেয়ে যাবেন রেড কালারটা।
আচ্ছা আচ্ছা, কত করে আসবে ভাই দাম এগুলা?
এটা প্রাইস থাকে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা, আরো কালার হবে।
তারপরে এটার মধ্যে আরেকটা কালার আছে অ্যাশ কালার। আর অ্যাশ কালারটা কিন্তু খুবই ইউনিক এবং খুবই আনকমন একটা কালার, যে কালারটা কিন্তু আপনার সব জায়গায় পাবেন না, একদম অ্যাভেলেবেল, খুবই চমৎকার। প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, নেক্সট।
তারপরে এটার মধ্যে আরেকটা কালার হবে যেটা পিঙ্ক কালার। হ্যাঁ, যেটা পিঙ্ক কালার, আর পিঙ্ক কালারটা কিন্তু আরো স্পেশাল, আমার জানা মতো আমি নিজে কোথাও দেখি নাই। পিঙ্ক কালার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। আর এটা কিন্তু টোটাল কয়টা কালার অলরেডি আসছে সেই কালারগুলো আমি দেখাই। এই দেখেন টোটাল 5টা কালার আসছে অলরেডি।
জি, আমরা কালারগুলো একবারে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এ হচ্ছে কালার দর্শক দেখেন আপনারা নিতে পারবেন।
জি,
মাত্র দাম চলে আসবে 1850।
মাত্র 1850 টাকা প্রাইস। আর ডেলিভারি চার্জ আছে ঢাকার মধ্যে 60 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আছে।
আচ্ছা, ওকে ওকে,
আর এই সেম ডিজাইনটা আবার অনেক চাচ্ছিলেন যে একটু কম হিলে, কম হিলেও কিন্তু এটা চার, এই যে কালার হবে, যেমন সিলভার কালারটা হবে, ফ্ল্যাট হিল হবে, আর একটু কম হিল হবে, এটা 2 ইঞ্চি হিল, ওটা ছিল 4 ইঞ্চি হিল।
ফ্ল্যাটের মধ্যে না? আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা ফ্ল্যাট হিল। অনেক আপুরা আছেন যারা আপনারা জি একটু উঁচা জুতা চাচ্ছিলেন, তাদের জন্য আজকে কালেকশনটা।
এটা ফ্ল্যাট হিলটা চাচ্ছিলেন, হ্যাঁ
আচ্ছা ওকে,
প্রাইস থাকবে মাত্র এটা পড়বে 2000 টাকা প্রাইস, এটা পড়বে 2000 টাকা প্রাইস।
আচ্ছা এগুলো হবে 2000, ওকে ওকে
তারপরে এটা রোজ গোল্ডেন কালার আছে, এই রোজ গোল্ডেন কালার, এটা পড়বে 2000 টাকা প্রাইস।
ওকে।
এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস। এটাও কিন্তু আপনার 2 ইঞ্চি হিলের মধ্যে থাকবে। এটা হলো গোল্ডেন কালার, আর সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে 2 ইঞ্চি হিলের মধ্যে। এটা তিনটা কালার ছিল, তিনটা কালারের মধ্যে silver colour, rose golden colour আর গোল্ডেন কালার।
বলো।
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, একদম সুপার হিট একটা ডিজাইন, যেটা এটাও 4-5টা কালার হবে।
ইস্টার্ন মল্লিকা। হুম।
যেমন এটা রেড কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, 4 ইঞ্চি হিল হবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এটার মধ্যে সিলভার কালার হবে, আর সিলভার কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালার। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। তারপরে এটার মধ্যে মেরুন কালার হবে, অনেকে চাচ্ছিলেন যে মেরুন কালার জামার সাথে মেরুন কালার জুতা চাচ্ছিলেন যারা, তাদের জন্য কিন্তু আপনার এই ম্যাচিং কালারটা নিয়ে আসছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
এটা হলো ভেলভেট মেরুন কালার, খুবই চমৎকার, পায়ে পরলে খুবই ভালো লাগবে।
হুম হুম হুম।
আর সামনে যেহেতু রোজা আসতেছে, রোজার সময় কিন্তু আপনারা ম্যাচিং, প্রচুর ম্যাচিং করবেন, তার কারণে ম্যাচিং কালারগুলো আমরা আগে থেকে স্টক করতেছি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এখানে দেখেন রেড কালার, একেবারে রেড কালার, শাড়ি লেহেঙ্গার সাথে বা গ্রাউন্ডের সাথে পরার জন্য, ম্যাচিং করে পরার জন্য পারফেক্ট কালার।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
এবং ছোট ছোট স্টোন দেওয়া থাকবে, জিরো সাইজের স্টোন লেস করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা, ঠিক ঠিক আছে।
এটার মধ্যে আবার ব্ল্যাক কালারটা দেওয়া যাবে, ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 1850।
হুম হুম হুম। আচ্ছা
তারপরে এখানে উঁচা হিলের মধ্যে বেল ছাড়া এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
আর এটা হবে আপনার
না এখন না, লাঞ্চের পরে না, আমার লাঞ্চ।
3.5 ইঞ্চি হিল, এটা হলো আপনার রোজ গোল্ডেন কালার হবে, সিলভার গোল্ডেন আর মেরুন কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
হুম হুম।
এটা সিলভার কালার হবে, এটাও প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে।
সিলভার কালার হবে। তারপরে এটা সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইন। তারপরে এটা আপনার কালার হবে আপনার গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা হিলো কাজ করা থাকবে, খুবই চমৎকার, খুবই আনকমন থাকবে, প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। এটার মধ্যে মেরুন কালার কাজ করা থাকবে, খুবই চমৎকার, একদম ইউনিক ডিজাইন, প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। তারপরে এখানে আরেকটা ডিজাইন হবে প্রায় কাছাকাছি, এটা ছোট ছোট জিরো সাইজ স্টোন দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। 3.5 ইঞ্চি হিল হবে, একদম সম্পূর্ণ বোস্টন হিল, ফ্ল্যাট হিলের মধ্যে। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটা কালার হবে golden colour, rose golden colour, silver colour, তিনটা কালার হবে। তারপরে এই ডিজাইনটা হবে টোটাল চারটে কালার হবে। এটা হলো আপনার গোল্ডেন কালার, আর এগুলো সাইজ হবে 35 থেকে 41, আর হিল হবে 3.5 ইঞ্চি হিল। এটার মধ্যে আপনার গোল্ডেন কালার হবে, তারপরে সিলভার কালার হবে, ব্ল্যাক কালার হবে, এই যে ব্ল্যাক কালারটা হবে, তারপরে আপনার রোজ গোল্ডেন কালার হবে। টোটাল চারটে কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। আর এখানে দেখাবো লেডিস নাগরা, যেটা এই যে নাগরা যেটা থাকবে, এবং এটা চারটে কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে। তারপর আপনার এটা সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটা হিল হবে 2 ইঞ্চি, হিলও কাজ করা থাকবে, খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। তারপর এটার মধ্যে আর একটা ডিজাইন হবে, এই কালার হবে গোল্ডেন কালার, এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটা গোল্ডেন কালার, সাইজ থাকবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। তারপরে এখানে সিলভার কালার হবে, মেরুন কালার হবে, এটা টোটাল চারটা কালার হবে।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। খুবই চমৎকার, খুবই স্পেশাল, আনকমন। এই জুতোগুলো কোথাও পাবেন না।
হিল থাকবে এটাতে না?
হ্যাঁ, এটা 2 ইঞ্চি হিল থাকবে, হিলেও কাজ করা থাকবে, খুবই চমৎকার।
আচ্ছা,
তারপরে এটার মধ্যে মেরুন কালার হবে। এই যে মেরুন কালারটা কিন্তু যে কোনো শাড়ির সাথে লেহেঙ্গার সাথে ম্যাচিং করে পরতে পারবেন, খুবই চমৎকার লাগবে। আর ম্যাচিং করতে পারলে কিন্তু আপনার খুবই ভালো লাগবে। প্রাইস থাকবে সেম মাত্র 2000 টাকা প্রাইস। আর এটা টোটাল 4টা কালার আছে, আমি 4টা কালার একসাথে দেখাই। এই জুতাগুলো কিন্তু আমাদের দোকানের সব থেকে জনপ্রিয় কালেকশন এগুলো, এবং খুবই ডিমান্ড আছে এগুলো। প্রাইস থাকবে, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
মানে যে কোনো পার্টিতে বিয়েতে পড়তে পারবেন আপনারা। আচ্ছা, ওকে ওকে।
আর সেম ডিজাইনটা কিন্তু আবার পিছনে ফিতা ছাড়াও দেওয়া যাবে, বেল্ট ছাড়া।
হাফ শুজ।
জি, অনেকে চাচ্ছিলেন যে ফিতা ছাড়া নেবেন, ফিতার একটু ঝামেলা হয়ে যায়, তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
এটা 2 ইঞ্চি হিল হবে, হিলের কাজ করা থাকবে। এটা মেরুন কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, এই যে রোজ গোল্ডেন কালার হবে, প্রাইস থাকবে 2000 টাকা প্রাইস।
আচ্ছা
তারপর সিলভার কালার হবে, সিলভার কালার, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। খুবই আনকমন কালেকশনগুলো। এই যে মেরুন কালার, সিলভার কালার হবে, গোল্ডেন কালার হবে, টোটাল 4টা কালার হবে। এটা 4টা কালার আমি একসাথে দেখাই তাহলে বুঝতে পারবেন কোন কালারটা বেশি সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা,
মেরুন কালার হবে, আর রোজ গোল্ডেন হবে, সিলভার হবে, আর গোল্ডেন কালার হবে।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন,
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 করে। আচ্ছা হ্যাঁ,
তারপরে এগুলো ছোট পেন্সিলের মধ্যে, এগুলো প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ হিলটা দেখেন কত আনকমন, এটা পেন্সিলের মতো কিন্তু এটা অনেক ব্যালেন্স থাকবে, অনেক কমফোর্টেবল।
একটু হিলটা দেখাই ভাই আমরা একটু শুরুতে হিলটা, এই যে দর্শক দেখেন হিলটা একেবারে আনকমন কিন্তু, দেখেন আপনারা। জি
এগুলো প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
সোলটা থাকবে ক্র্যাপসোল এবং এমব্রয়ডারি করা কাজ করা খুবই চমৎকার লাগবে।
আচ্ছা,
তারপরে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন এসে পড়েছে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1850। আর এটা কিন্তু গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
50 টাকা।
এই যে এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস, সিলভার কালার।
আচ্ছা,
তারপরে এটার মধ্যে আরো প্রচুর ডিজাইন আসছে এখানে। এপাশে ছোট পেন্সিলের মধ্যে হাফ নাগরা, যেটা ছোট পেন্সিলের মধ্যে স্টোনের কাজ করা থাকবে হিলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা রোজ গোল্ডেন কালার, আর এটার মধ্যে গোল্ডেন কালার হবে, এই যে গোল্ডেন কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
এটা হিলটা মনে হয় একটু আনকমন না?
এটা হিলটা পেন্সিল, এবং হ্যাঁ পেন্সিল হিলটা সবাই চাচ্ছিলেন যে পেন্সিল হিল পড়বে, এবং এমন একটা পেন্সিল হবে যেটা হিল নড়বে না, কাঁপবে না, ভাঙবে না, কোনো আতঙ্ক থাকবে না। হ্যাঁ, এটা কিন্তু ওইরকম হিলটা, এটা খুবই কমফোর্টেবল।
আচ্ছা
আর পেন্সিল হলেও হবে না, অনেক সময় পেন্সিল পরে মানুষ হাঁটতে পারতেছে না, দাঁড়ায় কাঁপা কাঁপে লেগে যাচ্ছে, ঠিক আছে, এমনটা হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। আর হিলটার মধ্যে দেখেন খুবই চমৎকার, একদম শাইনিং করেছে, চমৎকার লাগবে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
রেইনবো হিল এটা দেখেন দর্শক আপনারা, এই যে দেখেন রেইনবো হিল, এই যে এক একবার এক এক রকম, রাইট রাইট, গ্লেজ আসবে,
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু একটা মাল্টি কালার গ্লেজ দিচ্ছে, খুবই চমৎকার। আর স্টোনগুলো দেখেন না, একদম মানে যতগুলা শাড়ির সাথে পরবেন খুব সবগুলো শাড়ির সাথে ম্যাচিং হয়ে যাবে।
ম্যাচিং হয়ে যাবে।
প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস। এগুলো কিন্তু বিয়ের কালেকশন এবং পার্টিতে পরার জন্য পারফেক্ট কালেকশনগুলো। এগুলো প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা গোল্ডেন কালার হবে, আর এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, যে ডিজাইনটা ছোট বক্সের মধ্যে থাকবে, মেরুন কালার, গোল্ডেন কালার। এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। আমাদের প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, কোয়ালিটি খুবই ভালো হবে। সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন।
আচ্ছা, নাম্বারটা দেখিয়ে দিই ভাই আপনাদের।
জি, নাম্বারটা
দর্শক আপনারা যারা কেনাকাটা করবেন তো অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন নাম্বারটা অলরেডি, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর দোকানের নাম হচ্ছে তাদের ব্যাংকক বাজার, ব্যাংকক বাজার।
ব্যাংকক বাজার।
তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।